বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, স্বয়ং সিদ্ধি মন্ত্র দেহগণ্ডি, মাতা কালীর দেহগণ্ডি। এই দেহগণ্ডি আপনি সর্বদা ব্যবহার করতে পারবেন, তবে এটা সবচেয়ে যারা গুপ্তদানের কাজ করতে চান, যারা গুপ্তদানের কাজের জন্য আগ্রহী, বারবার ফেল করতেছেন, করতে পারতেছেন না, আজকের ভিডিও শুধু তাদের জন্য। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, অবশ্যই কাজে আসবে। এবং ভিডিও শেষে এই পাওয়ারফুল গণ্ডি, মাতা কালীর গণ্ডি পেয়ে যাবেন। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো শুনবেন, আপনাদের কাজে আসবে ইনশা আল্লাহ। যারা গুপ্তদানের কাজে যাচ্ছেন, অনেক সময় যারা ভাগে থাকে তাদের সঙ্গে সমস্যা হয়, কবিরাজের সঙ্গে সমস্যা হয়। নিজেরা গেলে ভূত, পেতনি, ডাইনি, পিশাচিনী অনেক দেও দানবে ক্ষতি করে, এমন রকমের ক্ষতি করে আপনি কল্পনাবিহীন, গেলেই ঝামেলা হয়, দুনিয়ার অশান্তি হয়, ঘ্যানজাম হয়, নিজেদের ভিতরে অশান্তি হয়। এটা হবে না, এটা কোনো রকমে হবে না। এই এই গণ্ডিটা তিনবার পরে তিনটি বুকে ডান দিক থেকে বাঁ দিকে তিনটা ফু দিয়ে বাসার থেকে বেরিয়ে যাবেন। তারপরে আপনার শরীরটা বাঁধা থাকবে। এটা কিন্তু গুপ্তদানের জন্য এক নাম্বার দেহগণ্ডি। যারা গুপ্তদানের কাজ করতে চান, আমি মনে করি এই মাতা কালীর দেহগণ্ডি এক নাম্বার, এর সামনে আর কোনো দেহগণ্ডি হতে পারে না ইনশা আল্লাহ। এটা খুব পাওয়ারফুল একটা দেহগণ্ডি। যারা কোরআনের তিন কুল অথবা আতাল কুরসি দিয়ে বন্ধ করেন ভালো, আমিও করি, কিন্তু এটা আমি যতবার দেখেছি, এটা আমি যতবার যে কোনো কাজে গিয়েছি এই মাতা কালীর দেহগণ্ডি এটা ব্যবহার করছি, এটা সুফল পেয়েছি। আপনি বাসার থেকে বেরিয়ে যাবেন, তিনবার মন্ত্র পড়ে ডান দিক থেকে বাঁ দিকে তিনটি ফু দিয়ে বেরিয়ে যান বুকে, আপনার শরীরটা একবারে কারেন্টের মতো বেঁধে থাকবে। গুপ্তদানের কাজে যান, যে কয়জন ভাগিদার থাকেন কবিরাজ সহ তিনটি ডান দিক থেকে বাঁ দিকে তিনটি ফু দিয়ে বেরিয়ে যান, আপনার দেহটা একবারে কারেন্টের মতো বন্ধ থাকবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, যারা গুপ্তদানের কাজ করতে চান, কাজ করতে গিয়ে আপনাদের অর্থ করে টাকা পয়সা নষ্ট করছেন, হয়তো ভুলের কারণে, আপনাদের ডিসিশনের কারণে, অনেক ভুলের কারণে কিন্তু আপনি অনেক জানেন, আসলে কোনটা দিয়ে কোনটা কিছু হয় বুঝতেছেন না এবং আপনার সঠিকভাবে দেহগণ্ডিটা হচ্ছে না, নিয়মটা ভালো পালন করতেছেন না, কিন্তু আসলে আপনার কাছে অনেক বিদ্যা আছে। এরকম কিন্তু অনেক সাবস্ক্রাইব আমার আশা করি আমার আছে, যাদের কাছে অনেক বিদ্যা আছে। আমি ক্ষুদ্র জ্ঞানী, তারা অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমান, অনেক ধার্মিক, অনেক কিছু তাদের ভিতরে আছে, কিন্তু আসলে সঠিকভাবে খাটাতে পারতেছেন না বলে আপনার কাজটা হচ্ছে না। এই দেহগণ্ডিটা আপনি বাড়িটাও বন্ধ করতে পারবেন, আপনার বাড়িও বন্ধ করতে পারবেন, সাথে আপনার দেহও বন্ধ করতে পারবেন। খুবই পাওয়ারফুল। তবে বাড়ি বন্ধটা পরে বলবো, আমি আপনার দেহগণ্ডিটা বলে দিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা করবেন দেহগণ্ডিটা, যারা করবেন, যারা দেহগণ্ডি করতে চান এই মাতা কালীর গুপ্তধনের জন্য, তারা এটা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আপনাদের ফায়দা চলে আসবে এবং শরীরটা বাঁধা থাকবে, কোনো নিজেদের ভিতর কোনো ঝামেলা থাকবে না। আর মনে করবেন দেহটা যদি ভালো করে বাঁধা থাকে তাহলে গুপ্তদানের কাজে গেলে কোনো দেও দানব ভূত পেতনি পিশাচিনী ডাইনি আপনার ক্ষতি করতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।